তিনটা প্রথম আমার শিখতে হবে। আমার কি করণীয়, আমার কি বর্জনীয়, আমি কে? বা যে মুরব্বীরা বাচ্চাদেরকে উঠাইয়াই বলতো সর্বপ্রথম পতিত এই শিক্ষিত বুদ্ধিমান বদমাইশ গুলায়। এখন অনেকের নাম হয়েছে বুদ্ধিজীবী, নাম রাখছে কি? বুদ্ধিজীবী। আগে জানতাম যে মানুষের বুদ্ধি থাকে মাথার মধ্যে, আপনার বুদ্ধি কই? কথা বলে না কেন? এখন বুদ্ধিজীবী, এখন মাথার বুদ্ধি নাই আসছে জিহ্বায়। এখন মাথার ভিতরে বুদ্ধি থাকলে তো ঘুরেই ঘুরে চলো যায়, কথা বলা যায়, একটা কায়দা করা যায়। জিহ্বায় বুদ্ধি এলে আমরা কি কায়দা করে? অত কোনো লাগাম নাই, জিহ্বার আটকে কি দিয়া? ওটা যা মনে করে, যা ইচ্ছা মনে চায় তাই বলতে থাকে। এই ঘটনাই তো ঘটতেছে। এই কথা বলছি কেন? সব শিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয় না, সুশিক্ষার মাধ্যমে মানুষ মানুষ হয়। কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাজানদেরকে বলবো, শোনেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লামানি রব্বি ফাআহসানা তালিমিহি তালিমি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মালিক আমাকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষাটা কত উত্তম শিক্ষা। এই কথা যখন আসছে বলেই ফেলাই, কেউ রাগ করবেন না, বোঝার চেষ্টা করেন। এই দুনিয়ামুখী শিক্ষাটা শুরু হয়েছে মূর্খের থেকে। মূর্খ বলেন, রাগ করছেন নাকি? আচ্ছা বলেন তো, দুনিয়া সৃষ্টির পরে কোন এমএ ক্লাস ছিল? বিএ ক্লাস? আচ্ছা, তাহলে শুরু হয়েছে প্রথম কোন ক্লাস? One, class one. আচ্ছা, ওয়ানের আগে কোন ক্লাসটা? জিরো না মূর্খ? তারা কোনো শিক্ষা ছিল? তাইলে মূর্খ আলায় শিক্ষা দিয়েছে ক্লাস ওয়ান আলাকে, ওয়ান আলায় শিক্ষা দিয়েছে টু আলা, 2 3 3 4, যাইতে যাইতে মূর্খের থেকে শুরু হয়েছে মাস্টার ডিগ্রি বা যাই যা বলেন এই পর্যন্ত, ঠিক কিনা? তাইলে শুরু হলো মূর্খের থেকে, আর শুরু হলো নিচ থেকে উপর থেকে, উপরে। আর ইসলামী শিক্ষা, তার শিক্ষক ওস্তাদ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন। আল্লামানি রব্বি ফাআহসানা তালিমি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আমার শিক্ষক ওস্তাদ হলো স্বয়ং রব্বুল আলামিন। আমার মালিক নিজে আল্লাহ রসুলকে শিক্ষা দিয়েছেন, সেই শিক্ষার কারণেই কাফেররা পর্যন্ত, বিজাতীয় পর্যন্ত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় তামাম দুনিয়ার মধ্যে দুনিয়ার শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে উল্লেখযোগ্য অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় না? সেখানে দেখবেন এখন মূল ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা, তার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রতিষ্ঠিত করছে। এটা মুসলমান না বিজাতি? কথা বলেন, সব বিজাতীরা। এই বিজাতিরা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত করছে। এরা দুনিয়া সৃষ্টির পরে 100 মনীষীর নাম তারা একটা বই আকারে লিপিবদ্ধ করছে। বইটার নাম রাখছে the 100। আমি গেছিলাম মদিনা শরীফ, যাওয়ার পরে ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব, সে আমাকে বলতেছে, হুজুর আমাদের বাসায়, সে আবার মদিনা শরীফ থাকে, আমাদের বাসায় একটু বেড়াইতে আসবে। ঠিক আছে যাব। যখন আমি গেলাম, যাওয়ার পরে বইটা এনে আমার সামনে দিচ্ছে, বলতেছে হুজুর দেখেন তো বইটার নাম কি? আমি বললাম বইটার নাম এই। হুজুর একটু উল্টাইয়া প্রথম নামটা দেখেন তো। সেই 100 মনীষীর নামের ভিতরে প্রথম নামটা দেখি বিজেপিরা নিয়ে আসছে, তার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি লেখছি না বিজাতিরা লেখছে? কথা বলেন, কথা বলেন। হ্যাঁ, এই জন্য আমার বাজানদেরকে বলে, মুসলমান, এই কথার মাধ্যমে কিন্তু আমি এটা বুঝাতে চাই নাই, ইংরেজি বাংলা আরো কিছু সব আরো শেখেন, ডক্টরেট ডিগ্রি যত দরকার তা সব নেন, কিন্তু সর্বপ্রথম শর্ত হলো যে আপনার, আমি যে মুসলমান, এই ইলমে দ্বীনটা প্রথম আমার শিখতে হবে। আমার কি করণীয়, আমার কি বর্জনীয়, আমি কে। যে মুরব্বীরা বাচ্চাদেরকে উঠাইয়াই বলতো সর্বপ্রথম যা মক্তবে যা, না ভুল বলছি? এই বর্তমানে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার, বর্তমানে তার যে উপদেষ্টার ভিতরে আছে নাস্তিকের অভাব নেই। এগুলো আবার বর্তমানে সিদ্ধান্ত নিচ্ছে যে প্রাইমারি লেভেলে সেখানে নাকি গান না শিখাবার শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেবে। কত বড় একটা অযৌক্তিক কথাই বাংলাদেশের মধ্যে, যেখানে 93 জনের মধ্যে 100 জনের ভিতরে বসবাস করে মুসলমান। হ্যাঁ, এর সঙ্গে হয়তো প্রধান উপদেষ্টার সাথে দেখা হইতেও পারে, হয়তোবা এই কথা বলবো যে আপনি তো বিসমিল্লাহির রহমানির রহিম বললে আপনি বক্তব্য শুরু করেন, এই বিসমিল্লাহ শিখছেন কোথায়?
এবং বিসমিল্লাহ বলে বক্তব্য দিতে পাইছেন কোথায়? তা আপনারা যে এখানে প্রথম প্রাইমারি স্টেজ, সেখানে আপনার শিক্ষক শিক্ষিকা নিয়োগ দেবেন, কেমনে নাচবে, কেমনে গাইবে, কেমনে শয়তান হইবে, কেমনে খবিস হইবে, এইটা শিক্ষা দেবেন। আর এখানে আমি যে মুসলমান, আমার মুসলমানের পরিচয় আমার বাচ্চারা শিখতে পারবে না, এই বাচ্চাগুলো হবে কি? সেদিনকার এক মেজর জেনারেল, এক বড় ডাক্তার বাংলাদেশের ভিতরে, তার সঙ্গে আমার দেখা। সে আমাকে বলতেছে, হুজুর, ছোটবেলা আমরা মুরব্বীদের সামনে কিভাবে কথা বলতাম, কিভাবে চলতে হবে, এইটা আমাদেরকে আমাদের মা, আমার বাপ, আমার ওস্তাদরা আমাদেরকে শিখাইতেন। কিন্তু হুজুর, এখন বর্তমান যে প্রজন্ম, এদের আচার আচরণগুলো দেখলে আমাদের কাছে এত বিরক্ত লাগে, যেগুলো তো মানুষের মধ্যেই না। এই কথা ভুল বলছি না ঠিক বলছি? আর এই ইলমে দ্বীনটা প্রথম আমার শিখতে হবে। আমার কি করণীয়, আমার কি বর্জনীয়, আমি কে? যে মুরব্বীরা বাচ্চাদেরকে উঠাইয়াই বলতো সর্বপ্রথম।